Sakib Al Hasan নাকি বীরেন্দ্র শেবাগকে চেনেন না, এমন একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার পর থেকেই ক্রিকেট মহলে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। নেদারল্যান্ডসের বিপক্ষে একাই ম্যাচ জেতানোর পর এই সমালোচনার মুখে পড়েন সাকিব। সাকিব একটি সংবাদ সম্মেলনের ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনার পারফরমেন্স নিয়ে অনেকে আলোচনা হচ্ছে, বিশেষত বীরেন্দ্র শেবাগের একটি মন্তব্য অনেকের নজরে এসেছে। এরপরই সাকিব সেই সাংবাদিককে থামিয়ে বললেন, কে? সেদিনের ভিডিওটি নেট দুনিয়া ভাইরাল হতেই ক্রিকেট মহলে সমালোচিত হন সাকিব। তার মতো একজন অভিজ্ঞ ক্রিকেটার ও বিশ্ব অলরাউন্ডার কেন শেবাগকে চিনবেন না, সেই প্রশ্ন উঠেছে। আবার অনেকেই বলছেন সাকিব হয়তো শেবাগের নামটি ঠিকমতো শুনতে পাননি, আবার শোনার জন্য প্রশ্নকর্তাকে থামিয়ে দিয়েছেন। তবে শেবাগের সেই মন্তব্য প্রকাশ্যে এসেছে গণমাধ্যমে। তিনি বলেছিলেন, তুমি হ্যাডেন বা অ্যাডাম গিলক্রিস্ট নও যে শর্ট বল অনায়াসে ফুল শট খেলে দেবে। তুমি স্রেফ বাংলাদেশের একজন ক্রিকেটার, তাই নিজের মান অনুযায়ী খেলো। সেদিনের সমালোচনার জবাবে সাকিব বলেন, সমালোচকদের জবাব দেওয়ার জন্য কোনো ক্রিকেটার মাঠে খেলতে নামে না, তারা মাঠে নামে দলের অবদান রাখতে। সেটি করতে না পারলে আলোচনা তো হবেই, তাই আমার মতে সমালোচনা কোনো খারাপ কাজ নয়। এর আগে তামিমের সঙ্গেও ঝামেলায় জড়িয়েছিলেন সাকিব। সেই ঝামেলার কারণ হিসেবে তিনি দোষী সাব্যস্ত করেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে সাকিবের যে মন্তব্য সেটা ঠিক আছে কিনা, আর বীরেন্দ্র শেবাগ সাকিবকে নিয়ে যে মন্তব্য করেছিলেন সেটা ঠিক আছে কিনা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তবে যাবার আগে প্রত্যেককে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ক্রিকেটের সকল তথ্য আপনি সহজেই পেয়ে যেতে পারেন। এছাড়া আমার FS Sports নামে একটি Facebook Page রয়েছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।